এখন কিন্তু ছটা কুড়ি বাজে, এখন কিন্তু পৌঁছে গেছে কোথায়? এসপ্ল্যানেড। মাত্র তিন মিনিট সময় লেগেছে, মানে মেট্রো লাইন সেটা। তো আজকে আমরা এটা কিন্তু শিয়ালদার সাথে পুরোপুরি কানেক্ট হয়ে গেল আজকের থেকে। শিয়ালদা মেট্রো স্টেশন থেকে হাওড়া ময়দানের প্রথম টিকিট কাটার জন্য এখনও দেখো কত লোকের লাইন।
অনেক, এক ঘন্টা বেঁচে গেল। যেতে যেতে এক ঘন্টা বাঁচলো আর ফিরতেও এক ঘন্টা বাঁচলো।
কতটা খুশি এবার আপনি?
অনেক।
এখন কিন্তু টাইম ছটা সাতাশ, দেখা গেল এগারো মিনিট। শিয়ালদা থেকে কিন্তু এগারো মিনিটের পথ হচ্ছে হাওড়া।
মোদিকে ধন্যবাদ।
এই আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীজিকে আরও একবার ধন্যবাদ জানাবো বাঙালবাসী হিসেবে।
আর শিয়ালদা থেকে যে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে সেটা কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। এখানে কিন্তু তোমরা যদি হাওড়া ময়দানে যাও তাহলে কিন্তু শিয়ালদা থেকে কুড়ি টাকা, এসপ্ল্যানেড গেলে দশ টাকা, আর সর্বোচ্চ যদি তুমি এখান থেকে দমদম স্টেশনে যাও তাহলে কিন্তু পঞ্চাশ টাকা ভাড়া। দেখো হাওড়া ময়দানের টিকিট কাটার জন্য শিয়ালদা যে মেট্রো স্টেশনে কত লাইন, দেখো লাইন। প্রথম প্রথম টিকিট শিয়ালদা মেট্রো স্টেশন থেকে হাওড়া ময়দানের প্রথম টিকিট কাটার জন্য এখনও দেখো কত লোকের লাইন। শিয়ালদা থেকে যে হাওড়া ময়দান, সেই হাওড়া ময়দানটার টিকিট আমি এই যে পেয়ে গেছি, আর এখান থেকে ঢুক ঢুকে নিলাম। তো আমরা এখন যে মেট্রোর দিকে যাচ্ছি, আমরা কিন্তু এখন আছি শিয়ালদা মেট্রো স্টেশনে, আর এখান থেকে আমরা এসপ্ল্যানেড হয়ে যাব হাওড়া ময়দান। আর এই যে হুগলি নদী, হুগলি নদীর দুপাশে দুটো শহর, সেটা হচ্ছে কলকাতা শহর আর হচ্ছে হাওড়া শহর। এই হাওড়া শহর আর কলকাতা শহরকে একই বন্ধনে মিলিত করবে কিন্তু এই মানে মেট্রো লাইন সেটা। তো আজকে আমরা এটা কিন্তু শিয়ালদার সাথে পুরোপুরি কানেক্ট হয়ে গেল আজকের থেকে। শিয়ালদা থেকে সরাসরি যাওয়া যাবে এই মেট্রোতে করে হাওড়া। তো আমরা কিন্তু সেই জার্নিটা এখন শুরু করতে চলেছি। অটোমেটিক টিকিটটা করেছি। দেখো ট্রেনটা ঢুকে গেছে, এই ঢুকে গেছে, চলে এসছে ট্রেনটা, দেখতে পাচ্ছ। আমরা এখন কিন্তু ঢুকবো, চলো। হ্যাঁ এইটাই মনে হচ্ছে, দেখতে পাচ্ছ ঢুকে গেছে। আমরা এখন ভিতরে ঢুকবো। প্রথমেই ঢুকছি কিন্তু আমরা এখানে। চলো বসো বসো। দেখো গেটটা বন্ধ হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ প্রথম দিন, আজকে কিন্তু প্রথম দিন শিয়ালদা থেকে হাওড়া ময়দান অবধি মেট্রো চলবে। আর প্রথম দিনের সাক্ষী হতে দেখো কত লোক।
কোথায় যাচ্ছেন?
হাওড়া যাবো।
হাওড়ায়।
হ্যাঁ,
তো এই যে নতুন যে মানে রুট হলো, কেমন লাগছে?
ও অসাধারণ। এর প্রথম যখন চালু হয় শিয়ালদা থেকে সেক্টর ফাইভ, সেদিন প্রথম দিন আমি চড়েছি। হাওড়া ময়দান থেকে যখন ধর্মতলা, সেদিনও আমি প্রথম চড়েছি। আজকে এটা চালু হলো, আজ শিয়ালদা থেকে হাওড়া যাচ্ছি, এটা প্রথম চড়লাম।
ভালো লাগছে?
অসাধারণ, এটা life time life time experiment.
এই যে line,
এই জন্য আমার বাড়ি বালিতে, বালি বালি থেকে এসছি।
আপনার বাড়িটা কোথায়? বালি। বালি থেকে এসছেন প্রথম দিনের সাক্ষী হতে?
হ্যাঁ।
আমি তো অফিস থেকে ফিরছি
কোথায় যাচ্ছে, মানে বাড়ি কোথায়? বাড়ি সে উত্তরপাড়া।
উত্তরপাড়া,
এই যাওয়ার পথে।
যাওয়ার পরে হাওড়ায় নেমে আবার উত্তরপাড়া চলে যাবো।
তো আজকে তো নতুন এই রুটটা হলো, তো আপনার যাতায়াতে কতটা সুবিধা হবে,
হ্যাঁ হ্যাঁ, অনেক, এক ঘন্টা বেঁচে গেল। যেতে যেতে এক ঘন্টা বাঁচলো আর ফিরতেও এক ঘন্টা বাঁচলো।
কতটা খুশি এবার আপনি?
অনেক, এটার জন্য অনেক অপেক্ষা করেছি এক বছর ধরে, আজ হয় কাল হয় এরম ভাবে আশায় দিন বেঁধে এসেছি। আজকে অনেক খুশি। মোদিকে ধন্যবাদ।
বাড়ি হাওড়া উলুবেড়িয়া।
তো আজকে নতুন যে লাইনটা হলো কেমন লাগছে?
এই আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীজিকে আরও একবার ধন্যবাদ জানাবো বাঙালবাসী হিসেবে, যে আমরা বাঙালি আজ গর্বের দিন, যে আমাদের যে হাওড়া টু কানেক্টিভিটি যেটা গঙ্গার নিচে দিয়ে আগে উদ্বোধন হয়ে গিয়েছিল, আজ সেই কানেক্টিভিটি জুড়ে গেল সল্টলেক সেক্টরের সাথে, যে সেক্টরটা IT hub হিসেবে পরিচিত। বাংলার আজকে কর্মসংস্থান বা বাংলার যদি শিক্ষিত মজদুর বলা যায়, সেটা IT হাবে যারা সার্ভিস করে শিক্ষিত মজদুর, তারা তারা প্রতিদিন যে যাতায়াতের যে অসুবিধাগুলো ছিল তাদের আজকে সেই অসুবিধাটা দূর হলো।
পরবর্তী স্টেশন এসপ্ল্যানেড। দরজা উভয় অনুগ্রহ করবেন।
গ্রামগঞ্জ থেকে train connectivity Howrah Maidan to sector ফাইভের মাধ্যমে সম্পূর্ণ হচ্ছে এবং হাওড়া স্টেশন আমাদের ওপেন যেটা ইন্ডিয়ান রেলওয়ে এবং তার সাথে মেট্রো রেলের সংযুক্তি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অনেক বেশি উপকার হবে।
Next station is Esplanade. Doors will open on both sides.
এইটুকুই আমি বলবো।
Please mind the gap between the train and the platform.
আজকে যাত্রা সুন্দর লাগছে, আনন্দময় লাগছে।
হ্যাঁ, শুভ হোক। হ্যাঁ,
শুভ হোক সবার।
ট্রেন আমাদের মেট্রোটা কিন্তু ছটা ষোলোতে সেরে এসেছিলো সেই শিয়ালদা, আর এখন কিন্তু ছটা কুড়ি বাজে। এখন কিন্তু পৌঁছে গেছে কোথায়? এসপ্ল্যানেড। মাত্র তিন মিনিট সময় লেগেছে। এবারেও তো খুলেছে।
ম্যাম, বলছি আপনার এক্সপিরিয়েন্স কীরকম বা কি বলবেন, কতটা কি যাত্রীদের সুবিধা হলো?
Next station is
মানে খুব ভালো একটা সুবিধা হলো, ভীষণই সুবিধা হলো, যেটা আমাদের বাসে যেতে অনেকটা সময় লাগে, তারপর উবের বুক করতেও অনেকটা সময় লাগে, সেখানে আমাদের একটা অ্যামাউন্টও বেশি, সেখানে আমরা অনেক তাড়াতাড়ি মেট্রোতে পৌঁছে যাচ্ছি। এটা আমাদের মানে অনেক সুবিধে, কাজের ক্ষেত্রে সবার ক্ষেত্রেই সুবিধে।
आदि को न छुएं, क्योंकि वे बम हो सकती हैं।
আপনি কি যাত্রী এই রুটে কি নিত্য যাত্রী?
না, অ্যাকচুয়ালি আমি একজন বাচিক শিল্পী। আমি রেকর্ডিংয়ে করতে গিয়েছিলাম, আজকে আমার রেকর্ডিং ছিল। আমি প্রায়ই আসি রবীন্দ্র সদনে, নানা রকম মানে আমার কলকাতায় সব রকম মঞ্চে আমার অনুষ্ঠান থাকে, আমাকে আসতেই হয়, ডেলি বলতে গেলে আসতে হয় আমাকে।
অনেকটাই সুবিধা হলো তাহলে।
হ্যাঁ, আমার অনেক সুবিধা হলো।
ধন্যবাদ madam.
Thank you.
আর এখন কিন্তু টাইম ছটা সাতাশ, এখন কিন্তু পৌঁছে গেছে হাওড়া। তাহলে আমাদের দেখা গেল এগারো মিনিট, শিয়ালদা থেকে কিন্তু এগারো মিনিটের পথ হচ্ছে হাওড়া। এটা কিন্তু হাওড়া মেট্রো স্টেশন দেখতে পাচ্ছ, এটা উভয় দিকে খোলা হাওড়া। এক আমরা এগারো মিনিটে পৌঁছে গেলাম। আমরা কিন্তু যাবো এখন হাওড়া ময়দান অর্থাৎ এর অন্তিম স্টেশনে। তো সেইখানে গিয়ে তোমাদের সাথে কথা আছে। দেখতে পাচ্ছ যে হাওড়া, আর এই যে এই রুটের অন্তিম স্টেশন যে হচ্ছে হাওড়া ময়দান। আমরা কিন্তু এখন আছি সেই দেখতে পাচ্ছ হাওড়া ময়দানে। আমাদের কিন্তু আসতে এখন বাজে বিকাল ছটা বত্রিশ, অর্থাৎ হাওড়া ময়দানে আমাদের এসে পৌঁছাতে সময় লাগলো পনেরো মিনিট, আমাদের পনেরো মিনিট। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এই রুটের শেষ স্টেশন সেটা হচ্ছে হাওড়া ময়দান। হাওড়া ময়দানে এখন আমরা আছি হায়দা ময়দানে।